পাগলা ভাই, পাগলা ভাই,
পাগলা ভাই কেন পাখি বাইরে চোখকে দেখো না?
ডাক পারতেছো কেন বাতাসি?
পাগলা ভাই কই?
পাগলা ভাই, এই তো পাকশি ভাই তোমার সামনে খাড়া, কও কি দরকার?
আমার 5টা টাকার দরকার।
5 টাকা? 500 কইলে না কেন? 5 টাকা জোগাড় করতে পাগলার লাগবে 14 বছর। আমি 5 মিনিট এনে দিতাছি, খারাপ।
সাহেব, সাহেব, আমাদের 5টা টাকা দেওয়া লাগবো।
কি হবে টাকা দিয়ে?
দেশে তো টেলিগ্রাম আইছে, মায়ের অসুখ।
কই দেখি টেলিগ্রাম।
পিয়ন টেলিগ্রাম দেয় নাই, খবর কই গেছে। তাইলে টাকা দিবেন না?
না, তোর বেতন এ মাস থেকে আরো 5 টাকা বাড়িয়ে দিলাম।
আর বেতন বাড়ার লাগবো না।
কি কি হয়েছে পাচ্ছি?
ওই আবার কি কাম করি কিন্তু মায়না না।
তোর মাইনে কত?
অনেক অনেক। আমাকে সাহেব যা বেতন পাই এর তো 3 গুণ বেশি।
মানে?
মানে প্রথম যখন কামে ভর্তি হয় তখন মায়না আসলো আমার 5 টাকা। পরের মাসে মায়না বাড়াই করলো 10 টাকা, কিন্তু মায়না দিল না। আমি মায়না চাইলেই এরা মায়না বাড়ায়, মায়না চাইলেই মায়না বাড়ায়। বস, আপনার কাছে 5টা টাকা থাকলে আমার আবার দেন না, পরে শোধ করে দেবো।
5 টাকা তো হবে না রে। এই এই সাড়ে
ওই দিয়ে
আইও, এই নাও, আসছো না কালকা নিও, মাসে শেষ তো, হাত খারাপ। কেমন খুশি হলে তো?
হ্যাঁ।
বাচ্চা।